হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ছাদে সুমনদা আছে, প্রথম রোজা আজকে, প্রথম দিনই এই শরীরেও সুমনদা আজকে রোজা লেগে গেছে। আর আমাদের শাহিনদা মাশাআল্লাহ আমরা সকলেই রোজা আছি। তো আজকে এক পেয়ার কবুতর আমাদের ছাদ থেকে সেল পোস্ট থাকবে, আলিওয়ালে কবুতর।
शाबाश बेटा।
তো কবুতরটা শখ করুন, যে বন্ধুর পছন্দ হবে তো কবুতরটা আমাদের কাছ থেকে কল দিয়ে নিতে পারবেন। কবুতরটা খুব ভালো কোয়ালিটির কবুতর, আপনাদেরকে দেখানো হবে, আপনারা শখ করুন, শখ করলে বুঝতে পারবে। আর রোজার সময় আমাদের একটু খরচার ব্যাপার থাকে, তো সেই উদ্দেশ্য তাই জন্য পায়রার এক পেয়ার
तू समझा? हाँ।
সেল দেওয়া হবে। তো দেখুন, শখ করুন। আর শাহিনদাদের বিষয় বলবে। তো শাহিনদা কেমন আছেন?
ভালো। আজকে প্রথম রোজা, এই রোজার উদ্দেশ্যে এক পেয়ার সেল পোস্টে থাকবে আলিওয়ালে, 2-3 পরের হয়েছে। কথা না বাড়িয়ে পায়রাগুলো শখ করাই।
আচ্ছা, প্রথমে কি স্ট্যান্ডিং দেখাবেন আগে চোখ টোক শখ করাবেন এরকম?
হ্যাঁ হ্যাঁ, আগে চোখটা দেখিয়ে নিই সামান্য একটু, তারপরে স্ট্যান্ডিংয়ে যাবে।
আচ্ছা, চোখ আচ্ছা
এটা সম্ভবত নর হবে,
আচ্ছা
তো কালার আরও চলে আসবে।
আচ্ছা
আমার আগের ভিডিও যারা দেখেছে তারা জানে। আর এটা সম্ভবত মাদি হবে।
আচ্ছা, কপরের আছে শাহিনদা এগুলো?
এটা 2 পর বা 3 পরে আছে হয়তো, 4 পরে, 4 পরে।
আচ্ছা, চার পরে।
क्या बात है सर, क्या बात है सर।
হ্যাঁ
তো প্রাইস ট্রাইস কি এখানে?
হ্যাঁ, প্রাইস মেনশন করে দেবো, যারা মানে ফিক্সড একটা রেট বলে দেবো, ওই রেটে যারা পারবে তারাই কল দেবে, অযথা কল দেবে না।
আচ্ছা,
রমজান মাস বুঝতে তো পারছো, ওই প্রাইসে যারা পারবে তারাই কল দেবে।
হুম
খুব যদি বেশি হয় আমাদের এই সাইডে হয়তো চাপাপুকুর, এই সাইডে মসলন্দপুর ডেলিভারি দেওয়া সম্ভব হবে, এর বেশি ডেলিভারি সম্ভব হবে না।
হুম,
তো সেই বুঝে হ্যাঁ হ্যাঁ
মানে এইদিকে চাপাপুকুর স্টেশন আর এদিকে মসলন্দপুর স্টেশন, এই পর্যন্তই মানে ডেলিভারি দিতে পারবে, তার বেশি আর দিতে পারবে না।
হ্যাঁ, এর বেশি ডেলিভারি দেওয়া সম্ভব হবে না, যেহেতু রোজার মাস।
আচ্ছা, তো চলো, হ্যাঁ স্ট্যান্ডিংটা শখ করে দাও।
তো কথা না বাড়িয়ে স্ট্যান্ডিংটা দেখো।
দেখুন বন্ধুরা, শখ করুন। আর এর আগে যারা দেখেছেন আলিওয়ালে এক পেয়ার দেখানো হয়েছে না?
হ্যাঁ, আলিয়ালের রানিং পেয়ার যেটা আছে ওটা দেখানো হয়েছে।
হ্যাঁ, এক পেয়ার দেখানো হয়েছে। তো এরা এখনও রানিং হয়নি, এরা এখন চার পরে আসছে। তো তার জন্য এদের মানে কালারটা এখনও অতটা ভালো না, চাল চলন তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর।
बहुत तेज हो रहा है बहुत।
তো আপনারাই দেখেন, যদি কোনো বন্ধুর প্রয়োজন হয় তো কল দেবেন। আর প্রাইসটার ব্যাপারে যদি একটু বলি, ফাইন এদের প্রাইস কেমন রাখছেন বন্ধুদের জন্য?
এটার প্রাইস থাকবে একদম ফিক্সড, মানে 1 টাকা 10 টাকা কম বললেও কম হবে না, ৭,৫০০ টাকা লাগবে এই পেয়ারটা। মানে আলিওয়ালে অনেকে দেখাতে পারবে, কিন্তু এরকম স্ট্যান্ডিং এরকম কোয়ালিটি দেখাতে পারবে না। আর এর মাথায় একদম ফুল টুপি চলে আসবে, বুকে ফুল কালো বাঁধানো চলে আসবে, একদম মানে A1 quality.
যারা এদের প্যারেন্টসকে দেখেছে, মানে এদের বাবা মাকে দেখেছে, তারা বুঝতে পারবে। এদের যে জেনারেশনের আর কি যারা ছিল সেসবগুলো দেখলে, মানে মা বাবা মানে এদের জেনারেশন, যে জেনারেশন থেকে কবুতরগুলো এসেছে, তো সেই জেনারেশনটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদম A1 quality. হ্যাঁ,
অলরেডি দাঁড়ানো খুব সুন্দর, আর কালার তো চেঞ্জ হবে, এটা তো সকলেই জানেন। আলিওয়ালে কবুতর আর মোটামুটি ওদের 10 পর না গেলে ওদের যে মেন কালার সেটা ওদেরকে আসে না।
তো একদম ফিক্সড ৭,৫০০। যারা নেবে মসলন্দপুর অথবা চাপাপুকুর স্টেশন ডেলিভারি দেওয়া সম্ভব হবে, এর বেশি হবে না।
ভিডিওটা পুরোপুরি দেখে পুরো বিস্তারিত শুনে তারপর কল দেবেন, অযথা কেউ বিরক্ত করবেন না, রোজার মাস।
তো বন্ধুরা এই ছিল আজকে একটা ছোট্ট ইনফরমেশান। আর যেহেতু রোজার মাস, চেষ্টা করব ডেলি কম বেশি এক দুদিন অন্তর অন্তর ভিডিও দেওয়ার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিকের উপরে। তো এই দুটো আজকে আমাদের সেল পোস্টে থাকলো।